এই যে এইখানগুলোতে দেখছো প্রত্যেকটা জেলার আলাদা আলাদা করে একটা স্টল রয়েছে। মুর্শিদাবাদের পরপর দুটো তিনটে, ওখানটা রয়েছে বীরভূম, যেখানে বীরভূম রয়েছে, আবার মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, সব পরপর এগুলো রয়েছে। আর দেখতে পাচ্ছ খাদি মেলায় কিন্তু খুব একটা ভিড় নেই, খাবার মেলায় কিন্তু বেশ ভিড় ছিল।
Welcome back to my another blog. My name is Sanu, আর তোমরা দেখছো দুরন্ত শানু।
আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রাম খাদি মেলার, মধ্যমগ্রাম চৌমাথায় যে খাদি মেলাটা হয় 2023-এ, আজকে শেষ দিন আর শেষ সময় আমি এসেছি বলতে গেলে। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম স্টার মলের ফুডের ফেস্টিভ্যাল হচ্ছে সেখানে, কিন্তু সেখান থেকে এখানে চলে এসেছি। আর আজকে এটা লাস্ট দিন, তো তোমাদের আমি দেখিয়েও দিচ্ছি পুরো মেলাটা বেশ সুন্দরভাবে সেজে উঠেছে। আর santiniketan এর মতো এখানেও যে মানে খাদির যে জিনিসগুলো বা প্লাস তার সাথে যে হাতের কাজের যে জিনিসগুলো সেগুলো রয়েছে। তোমরা মানে সত্যি এখানে একটু জিনিসের দাম বেশি ওখানের থেকে, কারণ ওখান থেকে সব জিনিসগুলো মানে এদিকেই আসে সব, ওই জন্য এইসব মেলায় একটু দামটা বেশি থাকে।
খাদির ব্যাপারে একটু ইতিহাস বা ব্যাকগ্রাউন্ড জেনে নেওয়া ভালো। যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে তাদের বাণিজ্য চালাতো এবং তাদের যে বস্ত্র বা অন্যান্য সামগ্রী বয়কটের জন্য ইন্ডিয়ান বা ভারতীয়রা তখনকার দিনে নিজস্ব দেশীয় উপায়ে তৈরি করেছিল এই খাদির জামা কাপড় চরকার মাধ্যমে সুতো কেটে। কিন্তু বর্তমান সময়ে সেটি পরিকল্পনা বা টেকনোলজির সাথে অনেক উন্নতি লাভ করেছে এবং এই খাদির জামা কাপড় কিন্তু এখন দেশের সাথে সাথে বিদেশেও যথেষ্ট প্রসিদ্ধি লাভ করেছে। ফলে খাদি কিন্তু ভারতীয়দের কাছে একটা ইমোশনের মতো।
আমরা santiniketan এ যখন গেছিলাম তখন প্যাঁচা কিনেছিলাম। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো টেবিল ল্যাম্পের ওপর। আর এখানে কিন্তু প্যাঁচার দাম, এই ছোট ছোট যে প্যাঁচাগুলো দেখতে পাচ্ছ, এই প্যাঁচাগুলোর দামই 40 টাকা বলছে এরা। আর ওই ছোট একটা প্যাঁচা আমি ওদিকে দেখেছিলাম, সেটাও 40 টাকা বলছে। যখন santiniketan এ গিয়েছিলাম, তোমরা santiniketan এর ব্লগটা দেখলে দেখতে পাবে যে আমরা তখন ওখান থেকে প্যাঁচা কিনেছিলাম। বাট এখানে কিন্তু একটু দাম বেশি, যেহেতু এটা মানে ওইটা মেন জায়গা, ওখান থেকে এগুলো আসে। এখানে দেখতে পাচ্ছ হাতের কাছে খুব ছোট ছোট জিনিসগুলো রয়েছে সাজানো, কড়ি টড়ি দিয়ে সাজানো রয়েছে, দেখো খুব সুন্দরভাবে। এখানে অনেক চটের এ রয়েছে, ছবি রয়েছে, ছবিগুলো খুব সুন্দর। আর এখানে পাখা রয়েছে, খুব ডিজাইনিং পাখা এগুলো দেখতে পাচ্ছ। আর এখানে খুব সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে খাদির, খুব পেন্টিং করা santiniketan এর স্টাইলে সব। আর এখানে দেখতে পাচ্ছ যে কাঠের কারুকার্য করা যে চাবি স্ট্যান্ড বা চাবির রিংয়ের ঝোলানোর জায়গা রয়েছে, বাটি রয়েছে, খুব সুন্দর সুন্দর কারুকার্য রয়েছে। এখানে কৃষ্ণের একটা ছবি রয়েছে, আর এখানে মা দুর্গা গণেশের রয়েছে কোলে নিয়ে। খুব সুন্দর সুন্দর এখানে কাজগুলো রয়েছে।
এই জায়গাটা দেখো, হাতের কাজের একদম চরম নমুনা যাকে বলে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। ঘড়ি থেকে শুরু করে খুব সুন্দরভাবে করা রয়েছে এখানে, সব কাঠের উপরে কাজ করা রয়েছে এগুলো। আর এখানে একটা বুদ্ধের মূর্তি রয়েছে আর গণেশের মূর্তি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সামনে সব ছোট ছোট ঘড়ি, আর সেগুলো পুরো কাঠের কাজ দিয়ে সাজানো। এখানে হাতি রয়েছে, তো অনেক কার্পেট রয়েছে সুন্দর সুন্দর সাজানো, বেশ সুন্দর এখানে কার্পেটগুলো রয়েছে, কিন্তু প্রচুর রয়েছে এখানে কার্পেট। আর এই খাদির জিনিস মানে হচ্ছে আমাদের দেশীয় জিনিস, যেটা আমি এর আগের বার মেলায় এসে খাদির জামা কিনে নিয়ে গেছিলাম দুটো তিনটে, সেগুলো আমি এখনও পরি মাঝে মধ্যে। তবে খাদির জামাগুলোর সাথে নর্মাল যে সিনথেটিক যে জামাগুলো সেগুলো হচ্ছে মানে একটু ডিফারেন্স রয়েছে। খাদির জামাটা কিন্তু খুব তাড়াতাড়ি রঙটা মানে চেঞ্জ হয়ে যায়, তাই জন্য আমার খাদির জামাটা ভালো লাগলেও আর বেশি কিনিনি। আর এবছর আমি মেলাটা পুরোটা ঘুরে দেখছি। এখানে সামনে একটা সাংস্কৃতিক মঞ্চ রয়েছে, তোমাদের আমি দেখিয়েছি আগে। আর এখানেও কিন্তু খাবার স্টল রয়েছে। মেলা মানেই খাবার স্টল থাকবে, যেহেতু বাঙালিদের খাবার স্টল দরকার। আর সামনে এদিকটা মাইক রয়েছে, আমি আবার ঘুরে গেলাম এদিকটাতে। দেখো এইদিকে প্রচুর মানে প্রত্যেকটা দোকানের ওপরে তাদের লোকেশান, জেলার নাম রয়েছে, আর প্রচুর দোকান রয়েছে। অ্যারাউন্ড 30 to 40 দোকান এখানে রয়েছে আমি যা দেখছি। আর নর্থ 24 পরগনা, হুগলি সবই রয়েছে। তা আমরা সেই আবার খাওয়ার স্টলের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। ঘুরতে ঘুরতে এদিকে পপকর্ন রয়েছে, আর এদিকে আবার সেই পান রয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ ঢেকিতে পিঠে করা হচ্ছে, ঢেকিতে চাল ভেঙে সেখান থেকে পিঠে করা হচ্ছে, একদম লাইভ পিঠে, নাম দেওয়া হয়েছে লাইভ পিঠে। আমি এখানে এসে লক্ষ্য করলাম এই মেলাটা কিন্তু বেশ বড় আর প্রচুর স্টল রয়েছে, কিন্তু সেখানে সেরকম অনুপাতে ভিড়টা নেই। তবে স্টার মলে কিন্তু অল্প জায়গার মধ্যে হলেও সেখানে খাবারের যে স্টলগুলো ছিল সেখানে প্রচুর ভিড় ছিল। আর এই মেলাটায় লোকজন সংখ্যা মোটামুটি আছে। আর আজকে লাস্ট দিন, দেখতে পাচ্ছ এই জায়গাটাতে অনেক কার্পেট রয়েছে সুন্দর সুন্দর সাজানো, বেশ সুন্দর এখানে কার্পেটগুলো রয়েছে, কিন্তু প্রচুর রয়েছে এখানে কার্পেট। আর এই খাদির জিনিস মানে হচ্ছে আমাদের দেশীয় জিনিস, যেটা আমি এর আগের বার মেলায় এসে খাদির জামা কিনে নিয়ে গেছিলাম দুটো তিনটে, সেগুলো আমি এখনও পরি মাঝে মধ্যে। বছর আমি মেলাটা পুরোটা ঘুরে দেখছি। এখানে সামনে একটা সাংস্কৃতিক মঞ্চ রয়েছে, তোমাদের আমি দেখিয়েছি আগে। আর এখানেও কিন্তু খাবার স্টল রয়েছে। মেলা মানেই খাবার স্টল থাকবে, যেহেতু বাঙালিদের খাবার স্টল দরকার। আর সামনে এদিকটা মাইক রয়েছে, আমি আবার ঘুরে গেলাম এদিকটাতে। দেখো এইদিকে প্রচুর মানে প্রত্যেকটা দোকানের ওপরে তাদের লোকেশান, জেলার নাম রয়েছে, আর প্রচুর দোকান রয়েছে। অ্যারাউন্ড 30 to 40 দোকান এখানে রয়েছে আমি যা দেখছি। আর নর্থ 24 পরগনা, হুগলি সবই রয়েছে, শাড়ি শাল সব রয়েছে। দেখতে পাচ্ছ এই জায়গাটা মেয়েদের সেকশন, তোমাদের ভালো লাগবে হয়তো, কিন্তু আনফর্চুনেটলি আজকেই মেলাটা শেষ।
আর এই জায়গাটাই রয়েছে তোমাদের মাটির কাজের সব জিনিস, সুন্দর সুন্দর চায়ের কাপ রয়েছে, বুদ্ধের মূর্তি রয়েছে এখানটা, হ্যাঁ কড়াই রয়েছে, সবই পুরো মাটির, দেখতে পাচ্ছ। তো মেলা ঘুরতে ঘুরতে এবার চলে এসেছি ঘুগনি স্টলের সামনে। এক প্লেট ঘুগনিও নিয়ে নিয়েছি, দেখি কিরম হলো। আজকে আমি আর মা এসেছিলাম মেলা ঘুরতে, মেলা ঘোরা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বাড়িতে। আর এই ব্লগটা এই পর্যন্তই। আর আমরা রিসেন্টলি santiniketan এ গেছিলাম, সেই ব্লগটা আমার এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।